ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University Sociology suggestion দিচ্ছি, supplementary examination CBCS sociology 3 paper third সেমিস্টারের। তো এখান থেকে অবশ্যই তোমরা কমন পাবে। প্রশ্নগুলো প্রতিটা প্রশ্ন পড়বে এবং এই প্রশ্নের সমস্ত উত্তর আমি দিয়ে দিচ্ছি। উত্তর লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, পিডিএফ রয়েছে, ডাউনলোড করে নেবে। পাসওয়ার্ড ভিডিওর মাঝে বলে দেবো। তো এখানে আমরা প্রথমে 10 নম্বরের প্রশ্ন বলছি। এখানে রয়েছে ম্যাক্স ওয়েবারের প্রোটেস্ট্যান্ট নীতি ও পুঁজিবাদী উদ্যোগের সম্পর্কে একটি টিকা লেখো। ওয়েবার সামাজিক ক্রিয়া বলতে কি বুঝিয়েছেন? সামাজিক ক্রিয়ার ধরনগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, ওয়েবার কর্তৃত্ব বলতে কি বুঝিয়েছেন? কর্তৃত্বের প্রকারগুলি নিয়ে আলোচনা করো, অথবা ওয়েবারের মতে কর্তৃত্বের সংজ্ঞা দাও। ঐতিহ্যবাহী কর্তৃত্ব ও জনমোহিনী কর্তৃত্বের ধারণা ব্যাখ্যা করো। অসম্ভব গুরুত্বপূর্ণ। প্রশ্ন দুটোর উত্তর সেমই হবে। কর্তৃত্বের প্রকার বিভিন্ন প্রকার রয়েছে, তার মধ্যেই এই অংশটা রয়েছে। বিভিন্ন প্রকারের মধ্যে দুটো অংশ তোমাকে এখানে লিখতে হবে, তবে আমি অ্যান্সার দুটোরই দিয়ে দিয়েছি তোমাদের সুবিধা হবে বলে। অসম্ভব গুরুত্বপূর্ণ, এটা পড়বে। কার্ল মার্কসের শ্রেণী সংগ্রাম তত্ত্ব ব্যাখ্যা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। ওয়েবারের মতে সামাজিক ক্রিয়ার সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। একটা জিনিস বলে রাখি, প্রতিটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, তবুও তার মধ্যে যেটা সবচেয়ে বেশি সেটাই আমি কিন্তু বলছি, পারলে সব কটা পড়বে। পরের প্রশ্ন, মার্কসের মতে সমাজের বিভিন্ন স্তরগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ ধারণাটি ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ। ঐতিহাসিক বস্তুবাদ আর শ্রেণী সংগ্রাম, এই দুটোর মধ্যে একটা তো আসছেই। ডুরখেমের মতানুসারে বিভিন্ন ধরনের সংহতি আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। আত্মহত্যাকে দুর্খেম কিভাবে ব্যাখ্যা করেছেন? এই 9টা প্রশ্ন তোমাদের পড়তেই হবে। 9টা প্রশ্ন ভালো করে পড়ো। 9টা প্রশ্ন ভালো করে পড়লে কনফিউশন আর থাকবে না, কমন অবশ্যই পাবে। তবে স্টারগুলো দিয়ে পড়া স্টার্ট করো। নোটসগুলো সহজ আছে, পড়তে কোনো অসুবিধা হবে না। পরে হচ্ছে মার্কস 5 আদর্শ রূপ সম্পর্কে টিকা লেখো। PDF password 369। সামাজিক বস্তুসত্ত্বের ওপর একটি টিকা লেখো, খুবই গুরুত্বপূর্ণ। দুটো প্রশ্ন 1 আর 2 খুবই গুরুত্বপূর্ণ। ঐতিহাসিক বস্তুবাদ বিভিন্ন ধরনের সংহতি আলোচনা করো। আত্মহত্যার রূপগুলি কি কি? পুঁজিবাদী সমাজের ওপরে টিকা লেখো, গুরুত্বপূর্ণ রয়েছে। তবে এটাও ভালো করে পড়বে, আত্মহত্যার রূপগুলি কি কি, এটাও গুরুত্বপূর্ণ মধ্যে রয়েছে। স্টার না দিলেও এটা দিতে ভুলে গেছি, যাই হোক পড়বে। শ্রেণী সংগ্রামের ওপরে টিকা লেখো, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে।
জৈব সংহতি ও যান্ত্রিক সংহতি কোন কোন সমাজের সাথে যুক্ত, গুরুত্বপূর্ণ রয়েছে, তবে যেগুলো স্টার এটা অতটা গুরুত্বপূর্ণ না, পার্থক্য তবে দিয়েছি, পড়ে নেবে। পরের প্রশ্ন, ক্ষমতা ও কর্তৃত্বের পার্থক্য কি? অসম্ভব গুরুত্বপূর্ণ এবছরের জন্য। যৌথ চেতনা ও যৌথ বিবেকের মধ্যে পার্থক্য করো। সামাজিক ঘটনার বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। দমনমূলক আইন ও সংশোধনমূলক আইনের মধ্যে পার্থক্য আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তবে পার্থক্য যেগুলো আছে সবকটা করলেই ভালো হয়, কারণ পার্থক্য যদি দুটো কমন পেয়ে যাবে সেখানে নাম্বারটাও ওঠে খুব ভালো, আর সহজভাবে যেহেতু লেখা আছে তোমরা অবশ্যই ভালো নাম্বার পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কোনো প্রবলেম হলে অবশ্যই জানিও।